বন্ধুরা, দুনিয়ার সবচেয়ে বড় দূরত্বটা ধনী গরিবের মধ্যে নয়, সে দূরত্বটা অন্ধকার ঘর আর উজ্জ্বল স্বপ্নের মাঝে। আজকের গল্পটা এমন একজন মেয়ের, যার কাছে স্কুলের বই ছিল না, খাতা কলম ছিল না, রাতের বিদ্যুৎ পর্যন্ত জোটে না। তবুও সে ভারতের সবচেয়ে নামকরা অ্যাস্ট্রোফিজিক্সের অধ্যাপিকাকে চমকে দিয়েছিল। যে থিওরি বোঝাতে অধ্যাপিকার লেগেছিল 15 বছর, আর সেই থিওরিটাই বোতল কুড়ানো অরুণা এক রাতেই সহজ করে সবাইকে বুঝিয়ে দিয়েছিল। কিভাবে সম্ভব হয়েছিল, চলো দেখি, সেটাই জানবো আজকের এই গল্পে। সকালের আলো ঠিকমতো ফোটেনি, তবু শহরের সবচেয়ে দামি আর নামকরা গ্যালাক্সি ইন্টারন্যাশনাল স্কুলের গেটে ভিড় জমে গিয়েছে। এই স্কুলটা ধনীদের ছেলে মেয়েদের জন্য। এখানে টাকার জোরেই বেশি ভর্তি হয়। বড় বড় গাড়ি থামছে, এসি থেকে বাচ্চারা নামছে, তাদের কাপড় ঝকঝকে, জুতোয় ধুলোর ছিটাফোঁটাও ছিল না। কিন্তু এই চকচকে জগৎ থেকে দূরে, স্কুলের দেওয়ালের বাইরে, আবর্জনার স্তূপের পাশেই দাঁড়িয়েছিল 13 বছরের একটা মেয়ে, যার নাম ছিল অরুণা। অরুণার চেহারা দেখলে লোকের নাক ছিটকাত। কাপড় ছেঁড়া, নোংরা, চুল উস্কো খুস্কো, পায়ে পুরানো জুতা, বোধহয় কোনো ডাস্টবিন থেকে কুড়িয়ে পাওয়া। কাঁধে ঝুলছে প্লাস্টিক আর কাঁচের বোতলের থলে। কিন্তু যদি মন দিয়ে অরুণার দিকে কেউ তাকায়, তাহলে সেখানে ক্ষুধার ছাপ নয়, এক অদ্ভুত ঝকঝকে আলো দেখতে পেত। অরুণা বোতল, কাঁচ এসব কুড়াতো, কিন্তু তার নজর বেশি থাকতো স্কুলের ভেতর থেকে ভেসে আসা কথাবার্তায়। আবর্জনায় সে দেখত গ্রহ নক্ষত্রের আকৃতি, রাস্তার লাইটে ধরা পড়ত তারাদের প্যাটার্ন। স্কুলে সে কখনো যায়নি, তবুও উপরওয়ালা তাকে এমন একটা মাথা দিয়েছিলেন যা টেলিস্কোপের চেয়েও দূর দেখতে পারত। আজ স্কুলে মেজাজ অন্যরকম। দ্বাদশ শ্রেণীর ক্লাসে থমথমে নীরবতা। এলেন অধ্যাপিকা ডক্টর প্রিয়াঙ্কা রায়। প্রিয়াঙ্কা ম্যাম শহরের সবচেয়ে কঠোর অ্যাস্ট্রোফিজিক্সের ম্যাডাম। বলা হতো তার লেকচার শুধু মাথা ঘোরায় না, স্বপ্নও দেখায়। আজ তিনি রেগে আগুন হয়ে আছেন। হাতের মার্কারটা টেবিলে আছড়ে ফেলে দিলেন। চিৎকার করে উঠলেন, "তোমাদের মাথায় শুধু ফাঁকা আর তারা ভর্তি। তোমরা ভাবো বাবার টাকায় বিজ্ঞান কিনে নেবে? বিজ্ঞান পরিশ্রম চায়, কল্পনা চায়।" পুরো ক্লাস ভয়ে চুপচাপ। প্রিয়াঙ্কা ম্যাম হোয়াইট বোর্ডে একটা থিওরি লিখতে শুরু করলেন। এটা কোনো সাধারণ থিওরি নয়, ব্ল্যাক হোল আর কোয়ান্টাম মেকানিক্সের এমন জটিল সংমিশ্রণ যা দেখলে বড় বড় বিজ্ঞানীরা মাথা ঘোরে। পিছনে ফিরে চোখে চ্যালেঞ্জ, ভারী গলায় বললেন, "এই থিওরি বোঝাতে আমি আমার যৌবনের 15 বছর খরচ করেছি।
আজও পুরোপুরি সহজ করে বলতে পারি না। আমি নাম দিয়েছি অধরা তারা থিওরি। তোমাদের ধনী ছেলে মেয়েদের খোলা চ্যালেঞ্জ দিচ্ছি, তোমাদের কাছে ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, দুনিয়া ভর্তি জার্নাল আছে। কাল সকালের মধ্যে কেউ সহজ করে বুঝিয়ে দিতে পারলে আমি চাকরি ছেড়ে দেব, আর সেই ছাত্রীকেই আমার হীরের আংটি পুরস্কার দেব। ক্লাসের টপার রিয়া ল্যাপটপ খুলে থিওরিটা দেখল আর মনে মনে হার মেনে নিল। থিওরিটা সিলেবাসের বাহিরে নয়, মহাকাশের বাহিরে। ঘন্টা পড়তেই ম্যাম রেগে পা ঠুকে বেরিয়ে গেলেন। বাচ্চারা বকবক করতে করতে বের হলো। রিয়া বন্ধুকে বলল, এ থিওরি কেউ সহজ করে বোঝাতেই পারবে না। কিন্তু কেউ খেয়াল করেনি ক্লাসের জানলার বাইরে গ্রিল আঁকড়ে দাঁড়িয়েছিল অরুণা। তার নোংরা আঙ্গুলগুলো গ্রিল চেপে ধরেছিল, চোখ আটকে ছিল বোর্ডে। তার কাছে থিওরিটা জটিল নয়, রাতের আকাশের তারার মতো সুন্দর লাগছিল। তারাগুলো তার মাথার ভেতরে নাচতে শুরু করলো, যেন থিওরিটা তাকে ডাকছে। একজন অরুণাকে বলল, ভাগ এখান থেকে, স্কুল কেন নোংরা করিস? অরুণা পালালো, কিন্তু তার মন রয়েই গেল সে ক্লাসরুমে। রাত নেমেছে, শহর ঘুমিয়ে পড়েছে, কিন্তু অরুণার ঝুপড়িতে ঘুম নেই। তার বাবা দিনমজুর, মা অসুস্থ, ঘরে খাবার নেই। অরুণার পেট ক্ষুধায় মোচড় দিচ্ছে, কিন্তু আজ ক্ষুধার চেয়ে বেশি অস্থির করছে সেই থিওরি। রাত 2টো, আর থাকতে না পেরে সে উঠে পড়ল। মনে হলো থিওরিটা সহজ করে ফেললে মনের অন্ধকার একেবারে কেটে যাবে। চুপি চুপি ঝুপড়ি থেকে বেরিয়ে স্কুলের দিকে দৌড়ালো। পেছনের গেট ভাঙ্গা, সেখান দিয়েই সে প্রায় বোতল কুড়াতে ঢুকত। আজ বোতল নয়, তারা দেখতে ঢুকেছে। অন্ধকার গলিতে ছায়ার মতো জানালা পর্যন্ত পৌঁছালো। জানালা খোলা, ক্লাসে ঘুটঘুটে অন্ধকার। বাইরের রাস্তার আলো হালকা এসে পড়েছে বোর্ডে। থিওরিটা এখনও তেমনই লেখা আছে। অরুণা ধীরে ধীরে এগিয়ে গেল। পা কাঁপছে, ভয় ধরা পড়ার নয়, পারবে কি না সেই ভয়। ম্যামের টেবিল থেকে মার্কারটা তুলে নিল। নোংরা হাতে মার্কারটা অদ্ভুত লাগছিল। লিখতে শুরু করলো, খটখট শব্দে অন্ধকারে গুঞ্জন। প্রথমে ধীরে, তারপর থিওরি যতই সহজ হতে লাগলো ততই দ্রুত। অরুণা ভুলেই গেল সে ক্ষুধার্ত, ভুলে গেল সে বোতল কুড়ানো একটা মেয়ে। এ মুহূর্তে সে শুধু একজন বিজ্ঞানী। তার মাথায় মহাকাশের সব রহস্য খুলে যাচ্ছিল। যে পথ প্রিয়াঙ্কা ম্যাম 15 বছরেও সহজ করতে পারেনি, সে করে ফেলল এক মুহূর্তেই। ঘামে ভিজে গেল, ধুলোয় মাখা অরুণা 3 ঘন্টা ধরে লিখে গেল। পুরো বোর্ড ভরে গেল। শেষে একটা বৃত্ত এঁকে তার মাঝে লিখল, সহজ, তারা শুধু আলো নয়, গল্প বলে। এত জটিল থিওরি আর উত্তর এত সহজ। অরুণা পিছিয়ে দাঁড়ালো। বোর্ড দেখে তার মুখে এমন হাসি ফুটল যা পেট ভরে খেলেও হয়তো ফুটত না। মার্কার রেখে জানালা দিয়ে লাফ দিয়ে বেরিয়ে রাতের অন্ধকারে নিজের আবর্জনার দুনিয়ায় ফিরে গেল। পরের দিন সকালে প্রিয়াঙ্কা ম্যাম ক্লাসে এলেন। মেজাজ আরও খারাপ। তাচ্ছিল্য করে জিজ্ঞেস করলেন, কেউ চেষ্টা করেছ?
ক্লাস একদম নিশ্চুপ। রিয়া বলল, ম্যাম, নাসাতেও দেখেছি এমন সহজ ব্যাখ্যা কোথাও নেই। ম্যাম হাসতে যাবেন, হঠাৎ চোখ পড়ল বোর্ডে। হাত কাঁপতে লাগলো, যেন স্বপ্ন দেখছেন। ধীরে ধীরে বোর্ডের কাছে গেলেন। বাচ্চারা অবাক। ম্যাম চশমা খুলে মুছলেন, আবারও পড়লেন, বিড়বিড় করে বললেন, পঞ্চম ধাপ এ উপমা, দশম ধাপে তো মহাকাশেই গল্পে বদলে দিয়েছে। চোখে অবিশ্বাসের জল। এটা অসম্ভব, কিন্তু নিখুঁত, সহজ থেকে সহজতর। হঠাৎ ঘুরে চেঁচে উঠলেন, কে করেছে এটা? সত্যি করে বলো, তোমাদের মধ্যে কার এত কল্পনা যে আমার ১৫ বছরের জটিলতা এক রাতে এত সহজ করে দিল? ক্লাসে নিস্তব্ধতা নেমে এলো। রিয়া বলল, ম্যাম, কসম খেয়ে বলছি, কাল সন্ধ্যায় বোর্ড খালি ছিল, রাতে ক্লাস বন্ধ। ম্যাম মাথা চেপে ধরলেন। কেউ এসেছিল, হ্যাকিংয়ের মতো কল্পনা করা যায়। দেখো এই লেখা, এ সাধারণ ছাত্রী নয়, এ স্বাধীন মনের লেখা। তৎক্ষণাৎ প্রিন্সিপাল আর সিকিউরিটি ডাকলেন। সিসিটিভি দেখা হলো। রাত ৩:৩০টায় একটা ছোট্ট ছায়া জানালা দিয়ে ঢুকছে। কাপড় নোংরা, চুল বিক্ষিপ্ত। মেয়েটা বোর্ডের কাছে গিয়ে স্বপ্নের মতো লিখতে শুরু করলো। প্রিন্সিপাল জুম করে দেখলেন, আরে এ তো সেই বোতলওয়ালা মেয়ে, কাল গেটে দাঁড়িয়েছিল। মুখ বাঁকিয়ে বললেন, গার্ড, তাকে ধরে নিয়ে এসো, চুরি করতে এসেছিল নিশ্চয়। প্রিয়াঙ্কা ম্যাম জোরে বললেন, দাঁড়ান, কেউ ওকে চোর বললে তার খবর আছে। ও চুরি করেনি, ও তো স্কুলকে আর আমাকে নতুন আলো দেখিয়েছে। সম্মানের সাথে তাকে আমার কাছে নিয়ে এসো। কিছুক্ষণ পর গার্ডরা অরুণাকে ধরে স্টাফ রুমে নিয়ে এলো। অরুণা ভয়ে কাঁপছে, ভাবছে চুপি চুপি ঢোকার জন্য হয়তো তারা তাকে পুলিশে ধরে দিবে। তার কাপড় নোংরা, শরীরে দুর্গন্ধ। অন্য শিক্ষকরা নাক চেপে ধরলেন, কিন্তু প্রিয়াঙ্কা ম্যাম উঠে সোজা অরুণার কাছে গেলেন। অরুণা হাত জোড় করে বলল, ম্যাম, মাফ করুন, আমি কিছু চুরি করিনি। ওই থিওরিটা আমাকে অস্থির করছিল, ভাবলাম সহজ করে দিতে পারি। মার্কারও ফেরত রেখে এসেছি। আমি কিছুই চুরি করিনি, দয়া করে আমাকে মারবেন না। তার চোখে গরিবি আর অসহায়ত্বের জল। প্রিয়াঙ্কা ম্যামের চোখেও জল এলো। তিনি অরুণার নোংরা হাত দুটো তুলে বুকে ধরলেন, যে হাতে হয়তো কখনো সাবান লাগানি। আজ একজন বিজ্ঞানী সে হাত ধরলেন। মা, তুই চুরি করিসনি, তুই তো আমাকে সেই সহজ ব্যাখ্যা দিয়েছিস যা আমি সারা জীবন খুঁজে বেড়েছিলাম। ম্যাম জিজ্ঞেস করলেন, তোকে এসব কে শিখিয়েছে? তুই স্কুলে যাস না? অরুণা মাথা নিচু করে বলল, ম্যাম, স্কুলে যাওয়ার পয়সা নেই। আবর্জনায় পুরানো বিজ্ঞানের বই পেতাম, রাতে লণ্ঠনের আলোয় পড়তাম। লোকে আমাকে পাগল বলে, কারণ আমি দেওয়ালে তারা আঁকি। ভাবতাম আমি ভুল করি। ম্যাম তার চিবুক ধরে মুখ তুলে বললেন, তুই পাগল নয় অরুণা, তুই প্রতিভাবান। তুই সেই তারা যাকে দুনিয়া আবর্জনা ভেবে ফেলে দিয়েছে। ম্যাম তাকে নিয়ে গেলেন সেই ক্লাসরুমে। অরুণা দরজায় দাঁড়িয়ে রইল। ম্যাম বললেন, ভিতরে এসো। অরুণা ঢুকতেই বাচ্চারা হাসতে শুরু করলো। আরে, এ তো বোতলওয়ালা, ছি ছি, দেখো কি গন্ধ। ম্যাম মার্কার ছুঁড়ে বললেন,
চুপ!
আজ এই ঘরে যদি কেউ সবচেয়ে ধনী হয়, সে এই মেয়ে। তোদের কাছে টাকা আছে, ওর কাছে সেই কল্পনা যা কেনা যায় না।
ম্যাম মার্কার অরুণার হাতে দিয়ে বললেন, অরুণা, তুই কি ওদের বোঝাতে পারবি শেষ ধাপটি কিভাবে সহজ করলি? অরুণা কাঁপা হাতে মার্কার ধরল। প্রথমে ভয়, কিন্তু বোর্ডের কাছে গিয়েই তার ভয় সম্পূর্ণ উড়ে গেল। সে বোঝাতে লাগলো, গলায় বিশ্বাস, মনে দৃঢ় বল। বলল কিভাবে রাতের আকাশ আর ছোট গল্প দিয়ে থিওরি সহজ করেছে। কথা শেষ হতেই ক্লাসে পিন পড়ার শব্দ শোনা যায়। যারা তাকে ঘৃণা করছিল তাদের চোখে এখন শ্রদ্ধা আর বিস্ময়। প্রিয়াঙ্কা ম্যাম হাতের হীরের আংটি খুলে অরুণার আঙ্গুলে পরিয়ে দিলেন। আংটিটা অরুণার সরু আঙ্গুলে বড় দেখাচ্ছিল, কিন্তু তার চমক অরুণের ভবিষ্যতের চেয়েও কম ছিল না। ম্যাম বললেন, আজ থেকে তুই আর বোতল কুড়াবি না, আজ থেকে তুই পড়াশোনা করবি। তোর পড়াশোনা ও খাওয়ার দায়িত্ব সব আমার। দেখি কে তোকে আটকায়। অরুণা কেঁদে ফেলল, ম্যামের পায়ে লুটিয়ে পড়ল। ম্যাম, আমাকে শুধু পড়তে দিন, আমার ক্ষুধা লাগে না, আমার খাবার প্রয়োজন নেই, আমি শুধু তারা বুঝতে চাই, লেখাপড়া করতে চাই। ম্যাম তাকে বুকে জড়িয়ে ধরলেন। সেদিন সেই দামি স্কুলে একটা নোংরা কাপড়ের মেয়ে সবাইকে বিজ্ঞান আর মানবতার পাঠ পড়িয়ে দিল। স্কুল ছুটির পর অরুণা বাইরে এলো, তার পুরনো থলে তুলে নিল, একবার দেখলো, তারপর ডাস্টবিনটে ফেলে দিল। এটা শুধু থলে নয়, তার পুরো জীবন যাকে সে চিরকালের জন্য ছেড়ে দিচ্ছে। সে আকাশের দিকে তাকালো, তারা ঝকঝক করছে ঠিক তার নামের মতো। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় প্রতিভা কোনো প্রাসাদের গোলাম নয়, সে ঝুপড়িতেও জন্ম নিতে পারে। আমাদের দেশে কত অরুণা আছে যারা প্রতিদিন আবর্জনার স্তূপে তাদের শৈশব আর স্বপ্ন নষ্ট করছে। দরকার শুধু একজন প্রিয়াঙ্কা ম্যামের মতো মানুষ, যিনি সেই তারাকে চিনতে পারবেন আর তাকে আলোয় ভরে দিবেন। তোমাদের পাশেও যদি এমন কোনো মেয়ে থাকে, তাকে খারাপ চোখে দেখো না, হয়তো তার চোখেও কোনো মহাকাশ লুকিয়ে আছে। গরিব হওয়া পাপ নয়, কিন্তু গরিবের জন্য একটা প্রতিভাবান শিশুকে হারিয়ে ফেলা সমাজের সবচেয়ে বড় পাপ।